নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। ট্রাভেলস উইথ অলোকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই।
এটা কি মন্দির বটে?
কালী মন্দির আছে এক পাশে, শিব মন্দির আছে, শিব আছে এক পাশে, কালী আছে এক পাশে।
হ্যাঁ, কালী মন্দির,
হ্যাঁ, এক পাশে শিব আছে, এক পাশে কালী আছে।
ঠিক আছে। শিব মন্দির আর কালী মন্দির একসঙ্গে আছে, একদিকে মধ্যে কালী আছে, এক সাইডে শিব আছে। এটা নিয়ম, যে কোনো জায়গায় কালী মন্দির থাকলে সেখানে শিব মন্দির থাকে। তো মন্দির যেহেতু এখন বন্ধ, তাই আমি উঠতে পারলাম না, এই দূর থেকেই দেখিয়ে দিলাম। আমরা এই কাদামাটি রাস্তায় এলাম, এসে এবার সড়ক রাস্তা, গ্রামীণ রাস্তাগুলো যেমন হয় সেই রাস্তায় এসে পৌঁছালাম। এটা কি জায়গার নাম? এটা চাকাইপুর।
আমরা এখন চাকাইপুর গ্রাম থেকে চকমন্ডলা গ্রামের উদ্দেশ্যে রওনা দেব এবং যাত্রাপথের সুন্দর গ্রাম্য প্রাকৃতিক দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি এই যাত্রাপথ আপনারা উপভোগ করবেন।
মোটামুটি উঁচু নিচু অঞ্চল এগুলো, উপর থেকে নিচের দিকে নামছে। ওপর দিয়ে রেল লাইন গেছে, আমরা তল দিয়ে যাচ্ছি রেল লাইনে।
মধ্যে দিয়ে একটা দাগের মতো দেখতে পাচ্ছেন, এটা কি বলেন তো? রাস্তাটা ঢালাই করেছিল, ঢালাইয়ের পরে পিচ দিয়েছিল, পরে ঢালাইটা ফাঁক হয়ে গেছে, সেই জন্য মধ্যে ডিভাইডেড লাগছে, মাটি বসে গেছে। সাইডে দেখতে পাচ্ছেন এইটা বড় বড় বিল্ডিং, এটা এটা চকমন্ডলা হসপিটাল, চকমন্ডলা হসপিটাল।
আমার বাঁ দিকে দেখতে পাচ্ছেন মাঠে গ্রামের ছেলেরা বিকেলবেলা ফুটবল খেলছে।
আমার সামনে এখন দেখতে পাচ্ছেন এটা চকমন্ডলা গ্রামের মা মঙ্গলচণ্ডীর খুবই জাগ্রত মন্দির এবং এটাই ষষ্ঠীতলা। আশা করি এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি দয়া করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।